সন্দেশখালিতে যখন গ্রামবাসীদের অভিযোগ শুনতে তৃণমূলের প্রতিনিধি দল হাজির, ঠিক তখনই সন্দেশখালি কাণ্ডে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে রবিবার ফের পথে নামে বিজেপির যুব মোর্চা। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন তারা। উল্লেখ্য, ইতিমধ্যেই অভিযুক্ত শিবু হাজরাকে গ্রেফতার করা হয়েছে। এখনও অধরা সন্দেশখালি কাণ্ডের মাস্টার মাইন্ড শেখ শাহজাহান। রবিবার বিকেলে শোভাবাজার সেন্ট্রাল এভিনিউ মোড়ে বিক্ষোভ দেখায় উত্তর কলকাতা বিজেপি যুব মোর্চা। সন্দেশখালিতে নারী নির্যাতন নিয়ে রাজ্য সরকারকে নিশানা করে বিজেপি নেতৃত্ব।
আমরা ধর্ণা প্রদর্শন করব। আমরা ছটা সাড়ে ছটা অবধি আমাদের এই বিক্ষোভ চলবে। আর আগামী দিন আগামী দিন আমরা আবার রাস্তায় নেমে আন্দোলন করব বিভিন্ন রকমভাবে। আপনারা দেখেছেন যেভাবে আমরা মশাল জুলুস করেছি, আমরা এর আগে থানার ঘেরাও করেছি, ডিসি অফিস ঘেরাও করেছি, আমরা রাস্তা ঘেরাও করেছি। আমরা বিভিন্ন রকমভাবে আন্দোলন করে এই আন্দোলন যে সন্দেশখালির যে আগুন যে জ্বলেছে, সেই আগুনটা যাতে জ্বলে, সেটাকে নিভিয়ে না দেওয়া হয় জোর করে শাসকের দ্বারা, সেটা দেখবে আমরা এনশিওর করব কি সন্দেশখালি মা বোনেদের ওপর কোনো রকম জোর জবরদস্তি না করা হয়। ওনাদের স্বতঃস্ফূর্তভাবে যে আন্দোলন, সেই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব রকমভাবে আমরা ওনাদের কণ্ঠ হয়ে আমরা গর্জে উঠব রাস্তায় নেমে।
সন্দেশখালী ইস্যুতে রবিবারও উত্তপ্ত রাজ্য রাজনীতি। রবিবার অভিযোগ শুনতে সন্দেশখালীতে যান তৃণমূলের একটি প্রতিনিধি দল। এদিকে সন্দেশখালীর ঘটনা নিয়ে রাষ্ট্রপতিকে কড়া রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় তফসিলি কমিশন। এখনও শেখ শাহজাহান নিখোঁজ। অন্যদিকে শেখ শাহজাহানের গ্রেফতারের দাবিতে পোস্টার পড়েছে সন্দেশখালী জুড়ে। সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, ওঙ্কার বাংলা।